বাঁকুড়ার সোনামুখী ব্লকের শালী নদীর উপরে সেতু ভেঙে বিপত্তি। রামপুর থেকে পিয়ার বেড়ায় যাওয়ার সেতুটি ভেঙে পড়ায় কার্যত স্তব্ধ জনজীবন। এই সেতুর উপর নির্ভরশীল পিয়ার বেড়া, হামেরহাটি এবং ধুলাই এই তিনটি গ্রাম পঞ্চায়েত। সেতু বিপর্যয় 40 থেকে 50টি গ্রামের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ফলে চরম অসুবিধার সম্মুখীন স্কুল পড়ুয়া থেকে রোগী, ব্যবসায়ী সকলেই। সেতু বিপর্যয়ের খবর প্রকাশ্যে আসতেই তুঙ্গে রাজনৈতিক চর্চা।
সমস্যা খুবই পড়তে হচ্ছে আমাদের। আমাদের এই রাস্তা দিয়ে মোটামুটি প্রায় 45 থেকে 50টা গ্রামের লোক যাতায়াত করে। মানে রাত্রি 12টা 1টা পর্যন্ত যোগাযোগ থাকে। বাস ট্রাক সবই বন্ধ হয়ে যাবে। মাঠের ধান টান সমস্ত কিছু এই রাস্তা দিয়ে উঠাউঠি করে সব। স্কুল কলেজ ছেলেমেয়েরা শুধু যেতে বা আসতে পারবে না। সমস্যা খুবই সমস্যা। আমাদের এই ব্রিজটা নতুন করে হোক, এই ব্রিজটা নতুন করে আবার হোক, প্রশাসন উদ্যোগ নিয়ে পরে করুক, যাতে সাধারণ মানুষের অসুবিধা না পড়তে হয়।
বাঁকুড়ার সোনামুখীর বিধায়ক দিবাকর ঘরামির অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতারা প্রতিনিয়ত শালী নদী থেকে অবৈধভাবে বালি তুলে নিচ্ছে, যার জেরে ভিত নষ্ট হয়ে সেতুটির একাংশ ভেঙে পড়েছে।
অনেক দিন থেকে ভগ্ন দশা হয়ে আছে ব্রিজটার, কিন্তু প্রশাসন বা শাসক দলের নেতারা কোনো কর্ণপাত করেনি, ব্রিজটা মেরামতের কোনো ব্যবস্থা করেনি। উপরন্ত শাসক দলের নেতারা, ওই এলাকার প্রধান থেকে শুরু করে সমস্ত নেতারা, তারা ওই ব্রিজ সংলগ্ন এলাকা থেকে অবৈধভাবে শালী নদী থেকে বালি তুলে এমন অবস্থা করেছে, আজকে সেই ব্রিজটা বসে গেছে। প্রতিদিন রাতের অন্ধকারে হাজার হাজার ট্রলি বালি তুলে তৃণমূলের নেতারা ট্রাকে করে বালি তুলে বিক্রি করেছে, যার ফলে আজকে ওটা বসে গেছে ব্রিজটা।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন হামিরহাটি গ্রাম পঞ্চায়েত প্রধান জয়রাম পাল। তার দাবি, মিথ্যে অভিযোগ করছেন স্থানীয় বিধায়ক। প্রশাসনের তরফে দ্রুত সেতু সংস্কারের কাজ শুরু হবে, দাবি স্থানীয় তৃণমূল নেতৃত্বের।
মিথ্যা মিথ্যা কথা বলছে। শালী নদী থেকে বালি বহুদিন বন্ধ হয়ে গেছে, বহু বছর মিথ্যা অভিযোগ করছে। আমাদের স্যার বিডিও অফিসে জানানো হয়েছে, বিডিও অফিস আবার জেলাতে জানানো হয়েছে।
আমরা গতকাল রাত্রে ঘটনাটা ঘটে যাওয়ার পর সকালে যখনই আমরা খবর পেয়েছি, সাথে সাথে ব্লক প্রশাসন, আমরা ব্লক প্রশাসন থেকে সরাসরি তাড়াতাড়ি এটাকে যাতে করা যায় তার ব্যবস্থা করার জন্য আমরা মানে রিপোর্ট পাঠাচ্ছি। একটা হতে হচ্ছে অ্যাকচুয়ালি বেড স্ল্যাবের নিচে কোনো কারণে জল ঢুকেছে, জল ঢুকার পরে এই বন্যাতে মানে প্রচণ্ড বন্যা হওয়ার ফলে এবং ওখানে নিচটা ফাউন্ডেশনে একটা ডিস্টার্ব হয়ে যাওয়ার জন্য বসে গেছে।
রাজ্যে একের পর এক সেতু বিপর্যয়েও সরকারের হুঁশ ফেরেনি। জেলাগুলিতে প্রতিনিয়ত ভেঙে পড়ছে একের পর এক সেতু। এখন প্রশ্ন হলো, সেতুগুলির স্বাস্থ্য পরীক্ষা করে কেন রক্ষণাবেক্ষণের কাজ শুরু করা হচ্ছে না সরকারের তরফে? সেতু বিপর্যয় যদি ভয়ানক পরিণতি হয়, তার দায় বা কার উপরে বর্তাবে? বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcuttanews.